শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটি সকালে, নতুন একটি দিনে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা। তো ঘড়িতে তো দেখলেই সময় এখন কটা বাজে। তো আজকে কিন্তু অনেকটা সকাল সকাল উঠে পড়েছি, কারণ দুপুরের দিকে এত গরম হয় যে তখন কাজ করতে ইচ্ছাই করে না। তাই আজকে ঝটপট ঘুম থেকে উঠে পড়েছি আর সকাল সকাল টের পেয়েছি। তো ভাবলাম উঠে আগে হাতে ব্রাশটা নিয়ে তারপর কাজ বাজ শুরু করি। তো সকলের কাছে একটা অনুরোধ রইল, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে জানাবে, আর আমিও তাহলে তোমাদের পরিবারে ঢুকতে পারবো। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই করতে পারো। দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটাও একটু হলেও তোমাদের ভালো লাগবে।
তো আগের দিনের মানুষগুলো বলতো, এই যে ঘুঘু পাখি বাড়িতে যদি কান্না করে তাহলে কিন্তু ঝগড়া লাগে বা রোগ হয়। আর এই যে শালিক পাখি যদি প্রচণ্ড হারে চেঁচামেচি করে তাহলে বাড়িতে ঝগড়া লাগে। তো কথাটা কতটা সত্যি আর কতটা মিথ্যে আমি কিন্তু জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে বলো। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উঠোন ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সাথে হাত মুখটাও ধোয়া। তো আমাদের মেয়েদের তো কাজ সংসারের রোজ একঘেয়েমি কাজ, তো কি করব বলো, এগুলো না করলেও যেন তৃপ্তি হয় না। তো উনুনটা লেপে মুছে এখন চলে এসেছি এই যে মারুলি দিতে। তো দেখো গোবর নিয়েছি আর জল দিয়ে মারুলি দিয়ে নিচ্ছি। এটা করাতে কিন্তু সংসারে অনেকটা ভালো থাকা যায় জানো তো। আজ মানে এখন ভিডিও করছি বা সবাইকে দেখাই, তবে এই কাজগুলো করলে মনে একটা আলাদাই রকম শান্তি থাকে। তোমরাও করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো রাতে ঘরে খেয়েছিলাম, তাই বাসনগুলো ঘরেই ছিল। তো আজকে সকাল সকাল বের করে নিয়ে এখন মেজে নিচ্ছি। তো হাঁড়ি কড়াই তো আগেই আমি রান্নার পরেই মেজে রাখি রোজ, তাহলে সকালের দিকে তেমন বাসন থাকে না, ওই ঝটপট টুকিটাকি বাসনগুলো মেজে রান্না বসানো যায়।
তো এদিকে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে এখন ভাতের হাঁড়িটা মাটি দিয়ে লেপ দিয়ে নিলাম, কারণ যেহেতু উনুনে রান্না করব আর প্রচণ্ড কালি পড়ে গেলে আমার একদমই ভালো লাগে না, তাই আর কি চেষ্টা করি রোজ মাটি দিয়ে লেপে তারপর রান্না বসানোর। তো এদিকে হাঁড়িতে প্রণাম করে চাল দিয়ে এখন উনুনটা ধরিয়ে দেব। তো দেখো প্রথমে আমি তিনবার প্রণাম করে দেওয়ার পর তারপর সমস্তটা ঢেলে দিই, একবারে নাকি ঢেলে দিতে হয় না। তো আমার শাশুড়ি মার কাছ থেকে এগুলো শিখেছি। তো উনুনটা ধরিয়ে দেওয়ার পর এখন চলে এসেছি বড় ঘরে। তো ওখানে গ্যাসের মধ্যে চাটা করে নেব। তো দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাবু সোনা নুপুর ওরা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো ওদেরকে বারবার ডাকছি যে ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, চা করবো খাবি।
আর এখানে উনুন, এই যে গ্যাসের এখানটায় ভাবছি পেপার লাগিয়ে দেব, তো দেখতেও ভালো লাগে না, কেমন একটা বিশ্রী লাগে। তো কালকে আম এনেছিল, কলা ছিল ঘরের, তো এগুলোই আমি এক জায়গায় করে রাখছি, গুছিয়ে গুছিয়ে রাখবো। তো দেখো কালকের বাসি রুটি ছিল, সেগুলোই খাচ্ছি। আর আমি একদম উনুনের পাড়ে চলে এসেছি, এদিকে উনুনটা ধরিয়ে দিচ্ছি আর বারবার নিভে যাচ্ছে, ওই কারণেই কিন্তু উনুনের পাড়ে চলে এসেছি। তো চলো চা খাইয়ে তারপর সবজিটা কাটবো। আর একটা কথা বলবো, কেউ খারাপ ভেবো না, মানে সংসারে আসার পর বাসি রুটিও যেন অমৃতর মতন। তো আগে তো রুটি খেতামই না, এখন কিন্তু রুটি খেতে বেশ ভালো লাগে। তো দেখো উনুনটা বেশ ধরে গেছে, আর আমি চা খাওয়া কমপ্লিট করে আলুটা ছুলে তারপর ভাতে দিয়ে দিচ্ছি। মানে আর এই দেখো কি সুন্দর উনুনটা এখন ধরছে, মানে উনুনে প্রথমে ধরাতে গেলে একটু কষ্ট হলেও পরে কিন্তু বেশ সুন্দর জ্বলে। তো রান্নার পর খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর স্নান সেরে পুজো টুজো দিয়ে এখন চলে এসেছি টাইম কলে জল নিতে। তো আমি এখানে ভয়েস দিয়েছিলাম, তো কি হয়েছে বলো তো, ওখানে না ফোন চালাচ্ছিলো আর কি, যেহেতু ইউটিউব থেকে কপিরাইট আসে, ওই কারণে কিন্তু ভয়ে ওই সাউন্ডটা মিউট করে তারপর আমি আবার নতুন করে সাউন্ড দিয়েছি। তো দেখো বিকেলবেলার দৃশ্যটা কিন্তু খুব ভালো আমাদের এখানকার। আর টাইম কল থেকে এখন জল নিয়ে রাখলে কালকে সকাল পর্যন্ত হয়ে যাবে। আর বড় ড্রামটা বসিয়ে দিয়েছি, এই জন্য দূরে বসে আছি। তো এদিকে ড্রামটা ভরবে আর আমি এদিকে বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছিলাম। তো দেখো এখন চলে এসেছি বাড়ি। এই ফুলটা না একদম সকালে আর সন্ধ্যা, এখন কিন্তু মোটামুটি সন্ধ্যা লেগে গেছে, আর এখন এই ফুলগুলো ফুটেছে, এত ভাল লাগে দেখতে, আর সেন্টটাও ভীষণ ভালো। আর এই বীজ থেকে কিন্তু নতুন নতুন চারা গজাবে, তাই আর কি আমি একটা কয়েকটা নিয়ে বাড়ির সামনে ওখানে রেখে দেবো। তো এখানে দেখো মাঠটা কি সুন্দর, এখনও চাষ করা হয়নি। তো এটা যেহেতু অনেক দিন আগের ভিডিও, তো ওই কারণেই আর কি রয়েছে। আর এখন কিন্তু এই জমিগুলোকে চাষ করে কাদা দেওয়া হয়ে গেছে। তো দেখো মানে জল জমেছে। তো এটা কালকে পরের দিন সকালের জল জমে একদম ভর্তি হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন চষিয়ে দেবে কয়েকদিন পর, তারপর এটাকে ধান রোপণ করবে। তো তোমাদের ওখানে কার কার বাড়িতে ধান চাষ করা হয় অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলবে না। তো যারা আগেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজ নতুন এসছো চ্যানেলে, তারা মানে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি ভিডিওগুলো ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। তো ওই দেখো, ওই দেখো একটা সাপ যাচ্ছে বড়, দেখেছো? মানে কি বলবো, জল হলে সাপ ব্যাঙ সমস্ত কিছু অত্যাচার। তো চলো আজকের মতো এখানেই দেখা হবে গতকাল। সবাই ভালো থেকো, সুস্থ।